প্রথমে মোচাগুলোকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে একটু নুন হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই মোচাগুলোকে আমি হচ্ছে একটু পেস্ট করে নেব। মোচাগুলো আমি পেস্ট করে নেব এবং এতে দিয়ে দেব একটু মুগ মুসুর ডাল, বেশি না, দু তিন চামচের মতো দেবো আমি, ব্যাস দু চামচ দিলাম। তারপর এটাকে ভালো করে পেস্ট করে নেব। এই দেখুন, আমি এটাকে পেস্ট করে নিয়েছি, এই যে খুব সুন্দর হয়েছে পেস্টটা। তারপরে এতে আমি মিশিয়ে নেব একটুখানি অল্প করে লবণ আর অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। এক চিমটে খাবার সোডা দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়ে দিয়ে তারপর এটাকে মেখে নিলাম। তারপরে আমি এটা হচ্ছে একটু বড় বড় করে একটু কড়াই তেল দিয়ে আমি এটাকে বড়ার আকারে ভেজে তুলব। দিয়ে এটাকে যেমন করে পারি, আপনারা যেরকম চাইবেন, ছোট বড় যেরকম করে পারবেন। প্রত্যেকটা বড়া ভালো করে ভেজে নিয়েছি। দেখুন ভাজাটাও খুব সুন্দর হয়েছে, এরমভাবে ভেজে নেবেন। কড়াতে তেল দিয়ে পেঁয়াজ, দারচিনি, এলাচ, লবঙ্গ সব দিয়ে ভালো করে ভেজে একটু টমেটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে এতে আমি একটু মশলা অ্যাড করব। তারপরে তেল ছেড়ে এলে একটুখানি মশলা দিলাম, আদা, পেঁয়াজ আর রসুন বাটা। তারপর ভালো করে এটাকে কষিয়ে নিয়ে এতে একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু অল্প হলুদের গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে যায়। আমি একটু অ্যাড করবো গোলমরিচের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা একটু সুন্দর হয়। দেখুন তেলটা ছেড়ে আসছে, অটোমেটিক তেলটা ছেড়ে আসলেই মশলাটা কষা হয়ে যাবে। তারপর এখানে ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে নিতে হবে, যেমন আলুতে মশলাগুলো খেয়ে যায়। ব্যাস রেডি হয়ে আসছে একটি নতুনত্ব ধোকার ডালনা। এটা একটা নতুনত্ব রান্না, মোছার ডালনা। এখানে আমি একটু মুসুর ডাল আর মুগ ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এতে একটু দিয়ে দেবো। এখানে আমি তিন চামচ মুগ ডাল আর মসুর ডাল দেবো। এই তরকারিটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। এই মোছার ডালনা আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, কেমন লাগবে, চেটে পুটে খাবেন আশা করছি। মোছা তো আমরা একরকমভাবেই খাই, কি মোছার চপ করে খাই, কিন্তু এরমভাবে মোছা রান্না করে কেউ খেয়েছি এরকম মনে নেই।
কষা হয়ে গেছে আমার। কষার পর এবার আমি এতে একটু অল্প করে জল মিশিয়ে নেব। যতটা আলু সেদ্ধ হবে ততটাই জল দেবেন, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আপনারা যেমন জল খাবেন সেরকম জল দেবেন। তারপর এটাকে একটু ফুটতে দিতে হবে ঠিক দশ মিনিট। দশ মিনিটের মধ্যেই এই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, কারণ আমি আগে থেকেই আলুগুলোকে ভেজে নিয়েছিলাম নুন দিয়ে, কিন্তু আমি হলুদ দিইনি। তারপর দেখুন ফুটে আসলে আমি বড়াগুলো পরে দিয়ে দেব। এতে একটু লবণও দিয়ে দিলাম। আমি এখানে চিনি দিলাম না, আপনারা চাইলে একটু চিনিও দিতে পারেন, যেরকম মিষ্টি খাবেন। ফুটে গেছে ঝোলটা। আজ আমার প্রচণ্ড শরীর খারাপ, তাও আমি কি রান্না করব ভাবছিলাম, তাই এই মোছার ডালনাটা বানিয়েই ফেললাম। এই রান্নাটাকে আপনারা মোছার কোপ্তাকারিও বলতে পারেন বা কোপ্তা মালাইও বলতে পারেন, কারণ এই রান্নাটা খুব অসাধারণ হয়ে গেছে আমার রেডি মোছার কোপ্তাকারি। দেখুন কি অসাধারণ হয়েছে রঙটা। এই মোছার কোপ্তাকারি আপনারা বানান, বাড়িতে বানিয়ে খান, খুব খুব ভালো লাগবে, চেটে পুটে খাবেন। খুব অসাধারণ একটি পদ। এই রান্নাটা আমি আমার ঠাকুমার কাছে শিখেছিলাম। আমার ঠাকুমা মাঝে মধ্যেই এই মোছার কোপ্তাকারিটা বানাতো। ঠাকুমা অবশ্যই রান্নাটার নাম দিয়েছিল খুব আদর করে মোছার কপ কোপ্তা মালাই। আমি জিজ্ঞেস করেছিলাম একবার ঠাকুমাকে, ঠাকুমা এর নাম কোপ্তা মালাই কেন? আপনারা বানিয়ে ফেলুন।